আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমি আপনাদের সাথে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কথা হচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যখন আপনারা ক্লিক করে দেবেন তখন দেখবেন যে এই যে এখানে দেখেন ইনভাইট অনলি আছে এবং উপরে দেখতে পারতেছেন এখানে দুইটা লোগো শো করতেছে এবং নিচে দেখতে পারতেছেন নোটিফাই মি। তো এই যে তিনটা অপশন দেখতে পারতেছেন ভাই, এই তিনটার কিন্তু কাজ আছে। এই তিনটা থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে হবে এবং নিজেরাই কিন্তু সেটা একটা কি ক্লু বের করতে পারবেন যে কিভাবে সেটা পাওয়া যায়। তো আমি আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করতে চাই, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনি ইনভাইট অনলির মধ্যে আছেন কিনা বা নোটিফাই মি এটা আপনার শো করছে কিনা। তো এখন এই যে এখানে দেখতে পারতেছেন আমরা নিচে দেখতে পারতেছি নোটিফাই মি, জাস্ট আমরা এখানে প্রথমত ক্লিক করে দেব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন এখন দেখেন আমাদের ওয়েট লিস্টে চলে আসলো। একটু আগে কিন্তু আমরা এখানে কি দেখছিলাম, ইনভাইট অনলি দেখছিলাম। এখন দেখেন আমাদের কিন্তু ওয়েট লিস্ট। এখন নিচে যদি আমি এখানে স্ক্রল ডাউন করি, সো এখানে দেখতে পারতেছেন আবার মানে ওই যে নোটিফাই মি সেটাও কিন্তু নেই। তো এই যে যারা মানে নতুন পেজের মধ্যে বা নতুন একটা আইডি খুলছেন বা পুরাতন আইডি বা পুরাতন পেজই হোক না কেন, সেখানে ভাবছিলেন যে নিচের মধ্যে নোটিফাই মি লেখা ছিল বা এখানে ইনভাইট অনলি লেখা ছিল, যে এগুলো কেন দিয়েছিল, তাদের যে মানে ভিতরে যে ভয় ছিল সেটা কিন্তু আমি দূর করে দিলাম। সো দূর করে দেওয়ার পর কিন্তু ওদের ভিতরে যে একটা ভয় কাজ করছিল সেটা কিন্তু এখন নেই। তো কথা হচ্ছে যে এখন যদি সেট আপ পেতে চান তাহলে আপনি কি করবেন, করণীয় কি, সেটা কিন্তু এই লোগোটা আপনাকে বলে দিবে এবং এখানে যে কিছু সেন্টেন্স আছে এই সেন্টেন্সগুলো কিন্তু আপনাকে বলে দিবে যে আসলে আপনি কি করলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। তো এখানে একটু আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ইনভাইট অনলি, এখন কিন্তু ওয়েট লিস্ট আছে। তো যাদের আপনাদের ইনভাইট অনলি আছে তারা নিচে দেখতে পারবেন যে নোটিফাই, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের আবার কি ওয়েট লিস্টে চলে আসবে। তো ওয়েট লিস্ট হচ্ছে যে আপনাদেরকে ফেসবুক টিম ওয়েটিংয়ে রেখেছে এবং কন্টেন্ট মনিটাইজেশন মানে দিয়ে দিবে। তো আমরা এখন এই লোগোটা সম্পর্কে জেনে নিই, যারা নতুন আছেন পুরাতন আছেন তারা কিন্তু অনেকে জানেন না। তো এই লোগোটা হচ্ছে ভিডিও লোগো, এই লোগোটা হচ্ছে একটা আপনাদের ফটো লোগো, মানে এটা ফটো লোগো, এটা হচ্ছে ভিডিও লোগো। এখন এই দুইটা লোগো থেকে আপনি কোনটাতে কাজ করবেন, শুধু কি ভিডিও নিয়ে কাজ করবেন নাকি ফটো নিয়ে? তো এক কথায় যদি বলি তাহলে আপনাকে কি করতে হবে, বেশিরভাগ ফোকাস করতে হবে ফটোতে, কারণ বর্তমান যে আর্নিংটা সোর্সটা ফেসবুকে ফটোতেই কিন্তু আর্নিংটা বেশি দেয়। আপনার একটা ভিডিওতে যদি দেখা যায় তিন হাজার ভিউজ হচ্ছে, সেখানে হয়তো এক সেন্ট পেতে পারেন, এমনকি না দিতেও পারে। আর যদি আপনি দেখা যাচ্ছে যে একটা ফটোতে দুই হাজার ভিউ হচ্ছে বা তিন হাজার ভিউ হচ্ছে, সেখানে দুই তিন সেন্টও কিন্তু আপনি পেতে পারেন, যদি ফটোটার মধ্যে একটু লাইক আসে, কমেন্ট আসে, যদি ভালো ভালো মন্তব্য আসে। তো তার মানে আমরা বুঝতেছি যে যেহেতু ফটোর মধ্যে আর্ন বেশি, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ফটোটা বেশি করে আপলোড করতে হবে। আর ভিডিওটা আপনি কখন আপলোড করবেন সেটাও বোঝাচ্ছি আপনাকে, যখন আপনি মনিটাইজেশন পাচ্ছেন, মানে মনিটাইজেশন পাওয়ার পর যদি আপনি ভাবেন যে আপনি ফটো মানে ভিডিও নিয়ে কাজ করবেন, অনেকেই আছে ইউটিউবেও কাজ করে থাকেন পাশাপাশি ফেসবুকের, তো একই ভিডিও কিন্তু আপনি ইউটিউবেও দিতে পারবেন, একই সময়ে আপনি কিন্তু ফেসবুকেও কিন্তু একই সময় দিতে পারবেন। তবে শিডিউল করলে ভালো হবে, তার মানে কি হবে, এক টাইমে ভিডিওটা আপলোড করতে পারবেন। আর শিডিউল ছাড়া কিন্তু এক সময় ভিডিও আপলোড করা পসিবল না, এক দুই মিনিট কিন্তু মিস্টেক হতে পারে। তো এখন আপনাদের করণীয়, ভিডিও কিন্তু আপনি দিনে একটা দিতে পারেন এবং আপনাকে ফটো তিন চারটা দিতে হবে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো আরেকটা বিষয় খেয়াল করতে হবে, এখানে যেহেতু তারা আপনাদেরকে কিছু সেন্টেন্স বলতেছে, এই সেন্টেন্সগুলো একটু লক্ষ্য করুন কি বলা আছে। Turn creativity and influence into income, get insights to grow your community, increase engagement and access new ways to earn. তো আপনি যদি ফেসবুককে ক্রিয়েটিভিটি দেখাতে পারেন, মানে দক্ষতাটা দেখাতে পারেন এবং ইনটু ইনকাম, ইনকাম করতে চাইলে আপনাকে ইনসাইটস গ্রো your community, তাদের যে কমিউনিটি আছে সেটা মানতে হবে এবং এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। তো এঙ্গেজমেন্ট কীভাবে বাড়বে সেটা আপনাদেরকে এখন আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই যে যখন ফটো আপলোড করবেন আপনারা, ফটোতে প্রচুর এঙ্গেজমেন্ট আসে। কেমন এঙ্গেজমেন্ট আসে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। একটা ভিডিও যখন আপলোড দেবেন, ওই ভিডিওর মধ্যে মানুষ পছন্দ করবে, তারপরে আপনার ভিডিওটা লাইক দিবে, তারপরে ভিডিওতে কমেন্ট করবে, তারপরে প্রয়োজন হলে শেয়ার করবে। আর ফটোর মধ্যে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ওই রকম কোনো তারা ডিসিশন নেয় না। একটা ফটো আপলোড করলেন, এমনিতেই আপনার চোখের সামনে ভেসে উঠলো ফটোটা, ওইটাতে মধ্যে যখন তার একটা চাপ দিবে, যেমন আমি এই যে এই লোগোটার মধ্যে একটা মানে এইভাবে দেখাই দিলাম আপনাদেরকে, যখন একটা ফটোতের মধ্যে চাপ দিবে বা ফটোটা এভাবে স্ক্রল ডাউন করবে, তখন কিন্তু ফটোটার মধ্যে একটা ভিউজ পাচ্ছেন, একটা এঙ্গেজমেন্ট পাচ্ছেন। আর ভিডিওটার মধ্যে ভিউজ পেতে হলে ভিডিওটাকে ক্লিক করতে হবে, এই ভিডিওটার মধ্যে ক্লিক করতে হবে, ভিডিওটার মধ্যে ভিতরে দেখতে হবে ভিডিওটা কি বানাইছে, এবং আপনাকে অবশ্যই ভিডিওটা লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে এবং কমেন্ট করলে আরও এঙ্গেজমেন্ট বাড়বে। তো যেহেতু ফটোর মধ্যে থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়া পসিবল, তাই আপনি এখন থেকে কিন্তু এই ফটোটা বেশি করে আপলোড করবেন। আর দেখবেন যে এখানে ফটো আপলোড করার সাথে সাথে দেখবেন যখন এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাবে আপনার, তখন কিন্তু কিছুদিন পর আপনার এখানে সেট আপ চলে আসবে, সেটা নতুন পেজ হোক বা ওল্ড পেজ হোক। নিম্ন আপনার পেজে এক হাজার ফলোয়ার্স থাকতে হবে, দুই হাজার পর থেকেই কিন্তু সেট আপ পাওয়া পসিবল। এক হাজার নিচে হলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আপনি পাবেন না, নিম্ন এক হাজার কিন্তু সেট আপ পেতে হবে। যেহেতু এটা নতুন পেজ, দেখেন স্টার সেট আপ এখনও আসে নাই এবং কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই, নতুনভাবে কাজ করা হচ্ছে। তবে যে গাইডলাইনগুলো শেয়ার করলাম, এই গাইডলাইনগুলো যদি আপনি প্রপারলি মানেন তাহলে আশাবাদী যে ফেসবুক আপনাকে এখান থেকে যে ওয়েট লিস্টটা আছে এটা আর থাকবে না। এখানে আপনার এই কর্নারে কিন্তু ফেসবুক টিম দেখা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অ্যাড করে দেবে। তো এইভাবে কাজ করুন, ফটো নিয়ে বেশি কাজ করুন। আর নোটিফাই যাদের ছিল তাদের তো আমি দেখাই দিলাম কিভাবে কি করবেন। তো আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এইভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসবে। ধন্যবাদ।